বিদ্যুৎ নিগমে দুশো কোটি টাকা নিয়ে পালিয়ে গেল ফিটকো। দুশো পঁচাশি কোটি টাকা লোকসানে চলছে বিদ্যুৎ নিগম। এর দায় গ্রাহকদের ঘাড়ে চাপিয়ে চলেছে নিগম। এই বিষয়ে স্পষ্টীকরণ দিয়ে বিদ্যুৎ মন্ত্রীকে শ্বেতপত্র প্রকাশের দাবি জানালেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী। বুধবার প্রদেশ কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনে এই দাবি জানিয়েছেন মুখপাত্র। তিনি বলেন, দু হাজার তেইশ সালে রাজ্যের শিক্ষামন্ত্রী রতনলাল নাথ এই সময়ে শিক্ষা দপ্তরকে তিনি হাড় মাংস বের করে কঙ্কাল সারে পরিণত করেছিলেন। এখন বিদ্যুৎ নিগমকে এইভাবেই ধ্বংস করতে চাইছেন। তিনি সাফ বলেন, বিজেপি মন্ত্রীরা তাদেরকে দপ্তরে কামধেনু গাভী মনে করছেন, তার তাই দপ্তরকে ধ্বংসের পথে নিয়ে যেতে চাইছেন। এর মধ্যে একজন হলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। প্রবীর চক্রবর্তীর অভিযোগ, দিনের পর দিন বিদ্যুৎ নিগমের পরিষেবা একেবারেই তলানিতে চলে যাচ্ছে। খোয়াই, তেলিয়ামুড়া, কৈলাস শহরে হাসপাতালে বিদ্যুৎ থাকে না, জিবি আইসিইউতে এবং ট্রমা সেন্টারে বিদ্যুৎ থাকে না। ফলে চিকিৎসকদের চরম দুরবস্থার মধ্য দিয়ে রোগীর অপারেশন করতে হচ্ছে।
আমরা করবো, এটা লিখিতভাবে না, এটা আমাদের সাথে যুক্ত করে নেবেন যে আমরা বিদ্যুৎ নিগমের এই যে অচল অবস্থা, আর্থিক এই অবস্থা, দুরবস্থা, কেলেঙ্কারি, এই সমস্ত কিছু নিয়ে, কারণ আমরা দেখেছি কোনো ব্যবস্থা, এই তার আগের যে এমডি দুইশো কোটি টাকা বেনিয়মের অভিযোগ ছিল, কিছু হয়নি, ফিটকা ফিটকু চলে গেছে, কোনো ব্যবস্থা হয়নি। এই সব নিয়ে একটা শ্বেতপত্র সরকারের এবং বিদ্যুৎ মন্ত্রীর যদি সততা থেকে থাকে, একটা শ্বেতপত্র প্রকাশ করার জন্য আমরা দাবি জানাচ্ছি। এর পাশাপাশি আমরা আগামী অল্প কিছুদিনের মধ্যে রাজ্য জুড়ে আমরা এই বিদ্যুতের অব্যবস্থা নিয়ে আমরা রাজ্য জুড়ে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আন্দোলন গড়ে তুলতে আমরা।
সাংবাদিক সম্মেলনে প্রবীর চক্রবর্তী অভিযোগ করেন, ডাবল ইঞ্জিনের সরকার এই রাজ্যের মানুষের কাছ থেকে অতিরিক্ত বিল নিচ্ছেন আর মানুষের অধিকার কেড়ে নিচ্ছেন। তিনি আরও অভিযোগ করেন, কেন্দ্রের মোদী সরকার দেশের সম্পদ ও গুরুত্বপূর্ণ পরিষেবা ক্ষেত্রগুলি ন্যায় বিদ্যুৎ পরিষেবা আদানি আম্বানিদের হাতে তুলে দিতে পরিকল্পিতভাবেই এগিয়ে যাচ্ছে। এ লক্ষ্যে smart meter, prepaid billing system, P M Surya Ghar প্রকল্প চালু করার জন্য উদ্বিগ্ন কেন্দ্র ও রাজ্য সরকার। তাতে যদি সরকার সফল হয় তাহলে অধিকাংশ গ্রাহকের পরিবারে বিপর্যয় নেমে আসবে। রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ সব মহকুমায় ঘুরে ঘুরে পিএম সূর্যঘর প্রকল্প চালু করতে সরকারি অর্থ ব্যয় করে প্রশিক্ষণ শিবির করছেন। রাজ্যের গ্রাহকদের মন্ত্রী নিজে এই প্রকল্প গ্রহণের জন্য বারবার মানুষকে পরামর্শ দিচ্ছেন। তাতে করে যদি কোনো গ্রাহক লোকসানের শিকার হন তাহলে এর দায় কে নেবেন? বিদ্যুৎ মন্ত্রী কি সেই দায়িত্ব গ্রহণ করবেন? প্রবীর চক্রবর্তী আরও অভিযোগ করেন, আগে কোনো এলাকায় বিদ্যুৎ না থাকলে আগে থেকেই মাইকিং করে গ্রাহকদের অবহিত করা হতো, এখন তা করছেন না। অথচ দিনভর দেখা যাচ্ছে বিদ্যুৎ নেই গোটা এলাকায়, আবার বিদ্যুতের ভুয়ো বিল আসছে গ্রাহকদের। বিদ্যুৎ নিগমের এই অচলাবস্থা নিয়ে রাজ্যব্যাপী আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র।
টিবি হাসপাতালে ট্রমা সেন্টারে ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ থাকে না, আইসিইউতে বিদ্যুৎ থাকে না, আমাদের সেখানে যে ডায়ালিসিস করার সময় বিদ্যুৎ পরিষেবা অচল হয়ে যায়, বন্ধ হয়ে যায়। তারপরেও আমাদের মেনে নিতে হবে আমাদের রাজ্যে উন্নয়নের বন্যা বসছে বসছে আমাদের রাজ্যে মেনে নিতে হবে আমাদের সর্বক্ষেত্রে উন্নতি। এটা এটা কি চালু হয়েছে, এর কৈফিয়ত কি? কোন কৈফিয়ত দিচ্ছে না। কিছুদিন আগে মন্ত্রী বলছেন নাশকতা, আগরতলা বিদ্যুৎ ক্রাইসিসের জন্য নাশকতা। আমি ধরে নিলাম আগরতলা বিদ্যুৎ ক্রাইসিসের জন্য নাশকতা। গোটা রাজ্য জুড়ে সেচের মেশিন দিনের পর দিন অচল হয়ে পড়েছে পড়েছে এই এই তীব্র দাবদাহের দিনে আমাদের কৃষকরার ফসল নষ্ট হয়ে গেছে, সেচের মেশিন চালানো যাচ্ছে না। এই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের ধারণা যে এগুলির পেছনে একটা গভীর পরিকল্পনা কাজ করছে। সেই পরিকল্পনা হচ্ছে একটা সময় এসে দেখা দেখাবে বিদ্যুৎ নিগম সমস্ত দিক থেকে ব্যর্থ, হাজার হাজার কোটি টাকা দেনা, একে আর চালিয়ে রাখা যাচ্ছে না, একে হয়তো আবার কোনো বান্ধব।
বিদ্যুৎ নিগম এডিবি থেকে কোটি কোটি ঋণ নিয়ে গ্রাহকদের পরিষেবা উন্নত করার জন্য প্রচেষ্টা চালিয়ে গেলেও দিনের পর দিন রাজ্যের নিজস্ব বিদ্যুৎ উৎপাদন হ্রাস পাচ্ছে। এই পরিস্থিতিতে নিগম এক প্রকার ব্যর্থ বলে অভিযোগ করল প্রদেশ কংগ্রেস। তবে বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী এই বিষয়ে কি উত্তর দেন সেটাই দেখার। Bureau report, Riddhi network.